ভাবুন তো, নেট নেই, ব্যালেন্স নেই, তবুও ফোনে কল করা যাচ্ছে। অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই এখন সম্ভব। আজ আমরা কথা বলবো Tecno Spark Go 3 smartphone নিয়ে, যেটা বাজেট ফোনের ধারণাটাই বদলে দিচ্ছে। এই ফোনে আছে FreeLink 2.0 প্রযুক্তি। এই ফিচার দিয়ে মোবাইল নেটওয়ার্ক বা ইন্টারনেট ছাড়াই প্রায় ১.৫ কিলোমিটার দূরত্বের মধ্যে ফ্রি ভয়েস কল আর মেসেজ পাঠানো যাবে। কোনো চার্জ নেই, কোনো ফি নেই। ফোনটা অন থাকলেই চলবে। এখানেই শেষ নয়, এই ফোনে আছে স্মার্ট ইনফ্রারেড রিমোট, মানে আপনার ফোনটাই এখন বাসার টিভি কিংবা এসির রিমোট কন্ট্রোল। আলাদা রিমোট আর বহন করতে হবে না। ডিজাইনের দিক থেকেও এই ফোনটা বেশ শক্তপোক্ত। ধুলাবালি, পানির ছিটা এসব নিয়ে কোনো চিন্তা নেই। এমনকি হাত থেকে পড়ে গেলেও প্রায় ১.২ মিটার পর্যন্ত ড্রপ প্রোটেকশন রয়েছে। নিরাপত্তার জন্য পাশেই আছে fast side mounted fingerprint sensor. এখন আসি পারফরমেন্সে। এই ফোনে রয়েছে ৬.৭৫ ইঞ্চির বড় ডিসপ্লে, 120 হার্জের super smooth refresh rate. Octa-core প্রসেসরের কারণে গেমিং আর মাল্টিটাস্কিং হবে আরও বেশি স্মুথ। ফটোগ্রাফির জন্য পেছনে আছে ১৩ মেগাপিক্সেল ক্যামেরা, আর সারাদিন ব্যবহার নিশ্চিত করতে রয়েছে ৫০০০ এমএএইচের বিগ ব্যাটারি, সাথে ফাস্ট চার্জিং। এছাড়াও রয়েছে Tecno এআই ফিচার, যেমন ওয়েব সামারি আর স্মার্ট ট্রান্সলেশন, যা আপনার দৈনন্দিন কাজকে করবে আরও সহজ। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, অ্যান্ড্রয়েড 15 চালিত এই স্মার্টফোনটি ৮ জিবি র্যাম আর ৬৪ জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টে দাম মাত্র ১২,৯৯৯ টাকা। এই বাজেটে এত ফিচার সত্যিই দুর্দান্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমন tech ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে।